উচ্চ মাধ্যমিকের সপ্তম স্থানাধিকারী বৈদ্যবাটি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের Tanmay হালদারের বাড়িতে গিয়ে আশীর্বাদ করে এলেন পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল তথা হুগলি জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি Subir Ghosh. সঙ্গে ছিলেন এই ওয়ার্ডের কাউন্সিলর রাজু পাড়ুই। তিনি Tanmay হালদারের সঙ্গে দেখা করে তার হাতে ফুল, মিষ্টি এবং পেন তুলে দিলেন। এই কৃতি ছাত্রটির ইচ্ছা ভবিষ্যতে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবার, তাই উচ্চশিক্ষার জন্য যে কোনো প্রয়োজনে তার পাশে দাঁড়াবার আশ্বাস দিলেন সুবীরবাবু। তিনি বলেন, ছাত্রটি আমাদের বৈদ্যবাটির গর্ব। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও জীবনে বড় হোক, আরও অনেক উন্নতি করুক এবং সমাজের উন্নতিতে মানুষের পাশে দাঁড়াক। অতি সাধারণ ঘর থেকে উঠে আসা এই ছাত্রটি পড়াশোনা করে উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান দখল করেছে। শ্রীরামপুর চাতরা নন্দলাল স্কুলের এই ছাত্রটি বরাবরই পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস। তার কথায়, পড়াশোনার বিকল্প কিছু নেই। যদি পড়াশোনা করতে হয় তো উচ্চতা শিখরে উঠতে হবে, না হলে পরবর্তী জীবনে আফসোস করতে হবে। তাই আমার সমস্ত ছাত্র বন্ধুদের অনুরোধ করব পড়াশোনাটা সিরিয়াসভাবে নেবার জন্য।
রাজু পাড়ুই এসেছিলাম, মাধ্যমিকও ছশো পঁয়ষট্টি পেয়েছিল। তখনই আমরা জানি এটা এ আজকে আমাদের বাগের বাগানের গর্ব শুধু নয়, আমাদের শেওড়াফুলি বৈদ্যবাটির গর্ব। এবং আমাদের যে কাউন্সিলর রাজু পাড়ুই সবসময় পাশে আছে, থাকে, আমরাও পাশে আছি, থাকি। হ্যাঁ, মানে সত্যি এটাকে আমার ভালো।
আমার মাও আমাদের দলে অ্যাক্টিভ করেনি একদম।
না, আজকে এসেছিলেন কি?
আজকে এসেছিলাম এই কারণে ওকে আরেকটু আমাকে যাতে ও ভালোভাবে আরও পরে ওকে একটু আগে রন্ধন স্কুলের হেডমাস্টার ডেকে পাঠিয়েছিল, সেখানেও গেছিলো। আমরাও এসেছি যে কোনো রকম সুবিধা অসুবিধা আমি আর রাজু পাড়ুই ওর সাথে আছি। সেটা টিউশনি ফি হোক, সেটা বইপত্র হোক, সেটা খাতা হোক, যেভাবেই হোক, মানে যেন খুব বড় হয়ে দাঁড়ায়। আজকে আমাদের গর্ব যেন থাকে, যেন যে এটা আমাদের শেওড়াফুলির গর্ব, বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির গর্ব, এটা যেন আমাদের থাকে। এই আশীর্বাদ ওকে করি অনেক বড় হয় যেন।
ভবিষ্যতে কি হতে চাও তুমি?
হ্যাঁ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট।
তুমি কোন স্কুলে পড়তে?
Chatra Nandalal institution.
তোমার এবার মার্কস কত ছিল?
Four ninety one.
আচ্ছা, মানে কি হতে চাও তুমি আগামী দিনে?
Chartered accountant.
C এ।
হ্যাঁ।
এমনি কত কত কতক্ষণ পড়াশোনা করতে?
আ মানে সেটা ঠিক ছিল না, যতক্ষণ না পড়া হতো সেই হিসাবে আমি পড়তাম। যতটা টাইম লাগতো সেই ততটা দিতাম।
পড়াশোনার পাশাপাশি কোন দিকে তোমার
হ্যাঁ, আমি আঁকতাম, কিন্তু তারপর পড়াশোনার চাপে আর সেটা হয়ে ওঠে না। হ্যাঁ।
ভবিষ্যৎ প্রজন্মকে কি বলবে, কি বার্তা দেবে?
মানে নিজের সর্বোচ্চটা দিতে, মানে সব দিক থেকে যেন মানে পরে যেন না পস্তাতে হয় যে আর একটু পড়লে ভালো হতো, এরকম কিছু।
তোমার নাম?
Tanmay হালদার।